তো এখন সকালবেলা আমি যে হঠাৎ করে বাড়িতে চলে এসেছি, তো ভিডিওটা আর করা হয়নি। তো আমার ইফরাত বাবাই যে সকালে উঠে এই যে কি করছে দেখুন, কলা খাচ্ছে। আর আমাকে দেখে তো অনেক প্রশ্ন, অনেক কথা বলল, পড়ে যাবা তুমি। আর এই যে বড় ভাইয়ের ছেলে, ও ঘুমাচ্ছে। আর গ্রামে ঠান্ডা পড়ে গেছে অনেকটাই, অনেকটাই ঠান্ডা। দেখি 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 দেখি, হ্যাঁ দেখি কে কলা খাচ্ছে। এদিকে এসে দেখাও একটু, কলা খাওয়া দেখাও, দেখাও। তো কই দেখো, ওই দেখ, দেখো ভাইয়া কি করছে। এই যে এদিকে খোলো, এদিকে এদিকে ডাকো, মুখের কাছে আসো। এই দেখো, এই জায়গায়, এই জায়গায়, এই যে আবার ডাকো, বলে ওঠো। উঠছে না, উঠছে না ভাইয়া, ভাইয়া উঠছে না। আহারে ভাইয়া তো কি বলবো, ভাইয়া আবার ডাকো তো, যাও। মায়েরও না, আদর করে ডাকো। উঠছে না, উঠছে না। আহারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো মায়ের বাড়ির ভিডিও ইফরাতকে নিয়ে এই যে বসে আছি। আর সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। আমি এখনও উঠিনি, ফ্রেশও হয়নি। এই যে ইফরাত আর এই যে বড় ভাইয়ের ছেলে এই যে ঘুমাচ্ছে। তো ওকে ইফরাত অনেকবার ডাকছে, উঠছে না, লাস্টে মায়েরও দিয়েছে। তো পরে আবার আমার দিকে আমি আগায় নিলাম, দেখলাম যে দুই ভাই যুদ্ধ লেগে যাবে, ওই জন্য আবার আমি আমার দিকে আগায় নিলাম।
ইফরাত, একটু হাসো, একটু হাসি দাও বাবা।
না।
না কেন? দাও, আন্টিরা আছে, একটু হাসি হাসি দাও। দিবে না? দিয়েছে। এই যে আবু সাইদ উঠে পড়েছে। আবু সাইদকে উঠায় একদম ই করেছে ইফরাত। হ্যাঁ, ভাইয়ের সাথে তুমি কি করো একটু বলো তো? কি আবু সাইদ কি ঘুম হয়নি? Mood off? Abu Saeed ঘুম হয়নি? মুড অফ? দেখি, মুড অফ। ঘুম হয়েছে, তার মানে আর একটু হওয়া লাগবে। আর ও শুয়েছে রাত 1টার সময়, ও আমার সাথে শুয়েছে, ও আবার শুয়ে বললো। ও তো, ও তো ভাইয়া, ও তো এ উঠো উঠো, দেখো আবার উঠাচ্ছে। দুই ভাইয়ের যে কি মিল আর দুই ভাইয়ের যে কি আদর, ভাইয়া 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 করে পাগল হয়ে যায়। তা আমি বড়, ভাই দুইটা আমার ছোট। এটা হচ্ছে আমার, মানে এটা ছোট, ছোট ভাই, আর এটা আমার পরে যেটা সেটা। তো দুই ভাইয়ের দুইটা ছেলে আর আমার দুইটা মেয়ে। তো মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে ঘুমায় যাবে ইফরাত। ইফরাত উঠছে সেই 5টার সময় আর শুয়েছে সেই সন্ধ্যাবেলায়। এখন এই যে ঘুমায় যাবে। আর আবু সাইদকে ঘুম না পাড়ায় উঠাই নিছো তুমি। আবু সাইদের কিন্তু ঘুম হয়নি। আবু সাইদ, আবু সাইদ আবার ঘুমায় যাচ্ছে। ছাগল আবার ভদ্র হয়। এখন ছাগলগুলা চলে যাচ্ছে রাস্তায়, নিশা আবার তাড়ছে। যাই এবার তাই নে।
এদিকে বাগানের মধ্যে একটু খাইলে হয় না?
ছাগলের কালার আর তোর ড্রেসের কালার একদম সেম হয়ে গেছে। যা।
এই ছাগল তাতে গেলাম পাগল হয়ে যাবো।
এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওইদিকে, ও তুই তাড়ি নিয়ে যাইতে পারবি নি।
রাস্তায় যাচ্ছে তাই হবে।
সকালবেলায় এই যে রোদ, আর গ্রামে শীত শীত চলে এসেছে অনেকটাই। আর সকালকে রোদটা এখন খুব ভালো লাগবে। আর খোলামেলা এই যে এসব জায়গায় রোদ।
শীত বেশি পড়ে গ্রামে, যেহেতু খোলা জায়গা শীত বেশি পড়ে। ডুব মারবে না।
তারপরে তো এখন সকালবেলা, এই যে দেখেন সকালের ওয়েদারটা কত সুন্দর। এই যে এখন আমরা সকালের কাজ সেরে একটু বাহিরের দিকে এসেছি, আর এখানে এসেই দেখছি এই যে এখানে একটা সাপ ছিল।
এটা সাপ ছিল,
আমার ক্যামেরা অন করতে করতেই সাপটা চলে গেছে, মানে পায়ের শব্দ পেয়েছে, ডুব মেরেছে।
সাপ পালাইছে। আর যে হারে কচুরি পানা, এই পানার মধ্যে
কচুরি পানা, এই কচুরি পানার জন্য আমাদের পুকুরের সব মাছগুলো মরে গেছে। অনেক বড় বড় মাছ ছিল।
অনেকদিন পরে আমি সাপ দেখলাম রে এই জায়গায়। এই যে আমার দুই বেটা, তিনি আমরা রাস্তায় হেঁটে বেড়াচ্ছি সকালবেলায়। তোমার মুড অফ কেন বলো?
আমার ছেলে ঘুমে উঠবে সেজন্য মুড অফ।
ঘুমে উঠবে, ঘুম। সকালবেলায় বলে ফুপু ঘুম,
কালকে ঘুমে উঠায়নি ওর বাবা, সেজন্য সকালে উঠেই ঘুমে উঠবো ঘুমে উঠবো।
ওই জন্য আমার বলছে ফুপু ঘুম।
আরিয়ান, এটা তোমার কি হয়?
কিসে উঠতে হবে? হুম,
শোনো, তুমি কার কোলে উঠেছো? হ্যাঁ, এটা ভাইয়া।
এটা ভাইয়া
আর তুমি কার কোলে উঠেছো? এটা কে? হুম,
বলো।
আর তোমার আপা কয়টা? না দুইটা না আপা? হ্যাঁ দুটা আপা।
আপা কি হয় তোমার? আপা তোমার কি হয়?
আবু সাইদ, তুমি কি আপাদেরকে মিস করছো?
হ্যাঁ দিচ্ছি।
আপুরে আসতে বলো, বলো আপু তোমরা চলে আসবা আমাকে দেখতে।
আর আবু সাইদের মাথায়।
তারপরে তো আমি এই যে এইদিকে চলে এসেছি, আর এই যে এইখানে কত পানি ছিল, এখানে অনেক প্রচুর মাছ হয়েছে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এদিকে চলে এসেছি, এটার নাম হচ্ছে পুল, আমাদের এখানে ছোট পুল নামে পরিচিত এটা। এখানে বৃষ্টি হলে প্রচুর পানি ওঠে আর অনেক মাছ হয়। এবার যে পানি উঠছিল অনেক মাছ হয়েছে এখানে। এই যে জায়গাটা, এই জায়গাটা একেবারে পানিতে ভরে যেত আর অনেক মাছ হয়েছে। কত যে মাছ হয়েছে সেটা বলার বাহিরে। এই যে ধুনচা আছে, ধুনচার ভিতরে অনেক মাছ হয়েছিল। আমরাও অনেক মাছ খেয়েছি জাল পেতে পেতে। এই যে দেখেন এখন পানি শুকাই গেছে, কিন্তু এখনও সবাই এই যে বড়শি দিয়ে এই যে মাছ ধরছে দেখেন, এখন পর্যন্ত মাছ হচ্ছে। পুঁটি মাছ, চ্যাং মাছ, জিওল মাছ, মানে অনেক রকমের মাছ। এই যে এখানে আমাদের পুকুরে দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের সরিষা, আবার নতুন করে হয়েছে। আর আগেরগুলা বড় হয়ে গেছে, আগেরগুলা ওই যে ওইখানে আছে। আর এই যে এগুলো আবার ছোট ছোট হয়েছে। তো পানির ভিতরে খেলছে, দেখেন কত সুন্দর লাগছে।
দেখার মতন একটি দৃশ্য। এই জন্যই গ্রাম এতটা ভালো লাগে, সব রকমের কিছু দেখা যায়। আর এই যে এখানে আছে, এগুলো হচ্ছে অন্য কারো। এই যে পুকুরে অনেক মাছ ছিল আমাদের, অনেক বড় বড়, প্রায় 1.5 কেজি ওজনের। এই স্যাদলার কারণে মাছগুলো সব মরে গেছে, মরে মরে সব ভেসে উঠেছিল। ওইগুলো তো আর খাওয়া যায় না, তারপরে এগুলা ফেলে দেওয়া হয়েছে।
আমরা সকালবেলায় এই যে রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, আর সকালকের পরিবেশটা অনেক সুন্দর। ছাগল ছাগলও লোকে কিনতে আসছে গ্রামে। তো হাঁটতে খুব ভালো লাগলো, হাঁটা হয়ে গেল। এখন আমরা বাড়ির ভিতরে যাব।
ছাগল ছাগল।
আমাদের সকালকে নাস্তা হয়নি, সকালকে নাস্তা করতে হবে। চলো
চলো আমরা বাড়িতে যাই।
তো এখন এই যে আমরা সকালকের নাস্তা করে নিব। এখানে মূলার শাক ভাজি করেছে, আর এই পাশে যে কচু দিয়ে আর মাছ দিয়ে রান্না করেছে, ইলিশ মাছ দিয়ে আর কচু দিয়ে। আর কি রে, বেগুন না পটল? ও সেজন্য তো খাওয়া দাওয়া শেষ করে নেব এখন। এখানে যে নিশি রান্না করছে, আমি চলে যাব দুপুর পরে। তো অনেক দিন পরে কিসের গোশ রে?
ব্রয়লার,
ব্রয়লারের গোশ, হ্যাঁ, অনেক দিন পরে।
মুরগির মাংস।
আমরা কতদিন খাইনি মনে নাই না রে, আমরা বন্ধ করে দিয়েছি। তো হঠাৎ করে নিশির আবার খুব ভালো লাগে এটা ব্রয়লারের গোশ। তো এই যে এখানে কেটে ধুয়ে রেডি করে নিয়েছে, সব মশলা এই যে রেডি করে নিয়েছে, আর তেলে এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এই টেস্ট। এখন এই যে মশলা দিয়ে দিল। যাদের কাছে কোলে বাড়ি, মায়ের বাড়ি মিস করবেন না, হঠাৎ করে চলে আসবেন। আসার মাঝে কিন্তু মজা আছে। মশলা কষিয়ে নিয়ে এই যে নিশি গোশ কষায় নিচ্ছে। কালারটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। ক্যামেরায় কেমন আসছে রে? যে হচ্ছে এইখানে যে নিশি গোশ রান্না করে নিয়েছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে।
আর কি হবে, ডিম রান্না হবে।
বাগানের ভিতরে চলে আসলাম। এই যে এখানে নতুন নতুন গাছ লাগিয়েছে আবার। এটা কি গাছ? টমেটো। এটা টমেটো গাছ। আর এই যে এটা হচ্ছে পেঁপে, এটা হচ্ছে বেগুন, আর এই যে এটা হচ্ছে বেদেনা, বেদেনা। এই চারাটার দাম 800 টাকা নিয়েছে। কতটুক গাছ, কিন্তু দাম কত। আর এই যে এখানে মালটা প্রায় শেষের দিকে, আবার এই যে নতুন নতুন হচ্ছে। এই যে দেখেন, এগুলো এখনো খাওয়ার মতো হয় নাই। এই উপরে কয়েকটা আছে, ওই কয়েকটা আপাকে পেরে দিব এখন, আপারা নিয়ে যাবে। আর যে ওইদিকে গাছ ঝালের, আর ওই যে আপা এখানে দেখছে, পেঁপে নিবে আপা, ওই পেঁপে গাছের ওইদিকে যেতে হবে। আর এটা হচ্ছে করলা গাছ। সবজি কিছুই ছিল না বাগানের ভিতরে, হালকা পাতলা এখন সব লাগাচ্ছে। এই যে গরুর খাবার অনেক লাগে, তার জন্য গরুর খাবারই আছে বাগানের ভিতরে। এখানে সিম গাছ, সিম ভালো ধরলো না এবার। আরিয়ানকে নিলে আরিয়ানের আব্বু পেরে দিবেন। আর এই গাছটা তো হইলই না মালটা, শুধু লম্বাই হয়ে গেল। আর আকাশটা দেখেন কত সুন্দর, ওয়াও। হ্যাঁ, আকাশটা দেখাচ্ছে অনেক সুন্দর ছিল। ওই যে আপা ওইদিকে দেখেন মালটা পারছে। সব ভালো হবে, পেরে ফেলো। এই যে পেরে ফেললো, লাল হয়েছে তো, অনেক সুন্দর। আর এখানে ওই যে সেই ঝিঙে গাছগুলা, যেখান থেকে পাড়া হচ্ছে মালটা, ওই যে উপরে কয়েকটা লাল হয়েছে।
ওরা নিয়ে যাবে বলে সাইডে এগুলো পারবা।
তারপরে তো আমরা এখন বের হয়ে যাব। আর আরিয়ানের আব্বু পেঁপে আনতে যাচ্ছে, পাকা পেঁপে, আপার এটা খুব পছন্দ। তো আমরা এখন খুব, এখানে প্রচুর মশা, মশা জ্বালায় থাকা যাচ্ছে না। মালটা পাড়া হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাব। এই যে এখানে মালটা, আর মা পেঁপে পাড়ছে, পেঁপে নিয়ে চলে গেছে আগে আগে, ওইটা আপা পরে হয়তো দেখাবে ভিডিওতে। তো আমরা এখন চলে যাব।
তো আমি এই যে বাসায় চলে যাব। এখানে যে পেঁপে, মালটা, তারপরে এখানে যে গরুর দুধ, মুরগির গোশ সব রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখন চলে যাব। এই যে আবু সাইদ, আবু সাইদও আজকে চলে যাবে। আবু সাইদ, তুমিও তো চলে যাবা না? তাকাও। আব্বুকে কিছু বলবা? আব্বু কিন্তু তোমার ভিডিও দেখে। হ্যাঁ, দেখি আগে তাকাও ভালো করি, মুখটা তো দেখি, তাকাও। বলবা না আব্বুকে কিছু? তাহলে তুমি থাকো, আমি চলে গেলাম। তুমিও তো চলে যাবে এখনই না?